স্ত্রীর প'র'কীয়ায় প্রা'ণ হারালেন ইমরান হোসেন, রহস্য বের করল বন্ধুরা। দক্ষিণ dholai-এ চাঞ্চল্য। স্ত্রীর প'র'কীয়ায় প্রা'ণ হারাতে হয়েছে রাজনগর খুলিছড়া জিপি সভাপতি ইমরান হোসেনের। এই রহস্য বের করলেন ইমরানের বন্ধুরা। হঠাৎ করে ইমরানের মৃত্যু তার বন্ধুরা মেনে নিতে পারছিলেন না। বুধবার বন্ধুরা ইমরানের গাড়ি চালক বিজুকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন এবং তার মোবাইল ফোন কেড়ে নিয়ে দেখতে পান সম্প্রতি ইমরানের স্ত্রী রিনা বেগমের সঙ্গে চ্যাট ফোনে কথাবার্তা করেছেন। এতে তাদের সন্দেহ আরও ঘনীভূত হয় এবং তাকে মারধর করলে ঘটনা স্বীকার করে নেয়। এরপর সেখান থেকে বিজুকে নিয়ে রিনার বাপের বাড়িতে যান। ইমরানের শ্যালক ও শ্বশুরকে কিছু উত্তম মাধ্যম দেওয়া হয় বলে জানা যায়। ভাঙচুরও হয়। খবর পেয়ে dholai পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। পাশাপাশি বিজু, রিনা বেগম ও তার বাবা এবং ভাইকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। কিন্তু মানুষের ক্ষোভ চেপে থাকেননি। বৃহস্পতিবার সকাল হতেই তাদের কঠোর শাস্তির দাবি জানিয়ে জাতীয় সড়ক অবরোধ করেন স্থানীয় জনগণ। পরে পুলিশ পৌঁছে তাদের আশ্বস্ত করে অবরোধ মুক্ত করতে সক্ষম হয়। জানা যায়, ইমরানের ঘনিষ্ঠ বন্ধু ছিল বিজু। একসময় তাকে গাড়ির চালক হিসেবে রেখেছিলেন। কিছুদিন পর তিনি পরকীয়া বিষয়টি টের পেয়ে তাকে তাড়িয়ে দেন। শেষ পর্যন্ত রাস্তা পরিষ্কার করতে ইমরানকে বিষাক্ত কিছু পান করিয়ে চিরকালের জন্য সরিয়ে দেয়।
কিতা কইবা শহীদ তুমি?
আজকে আমরা খুবই দুঃখজনক একটা ঘটনার শিকার হয়েছি, যেটাতে কিন্তু আমরা নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধি ইমরান হোসেন লস্কর গত দশ অগাস্ট ইমরান হোসেন বড় গত দশ অগাস্ট আমরা মাঝে থেকে গেছেন গিয়া।
ইমরান হোসেন বড়ভূইয়া।
এটার পরিপ্রেক্ষিতে যে ঘটনা আজকে যে রহস্য উদ্ঘাটন হয়েছে, যেটা শুনিয়া আমরা বড় দুঃখবোধ করি। আর কারণ আজকে এমন একটা ঘটনা আমরা সামনে আইয়া দাঁড়াইছে, যেটার কারণে একে অন্যে বিশ্বাস করা জিনিসটা খুবই কঠিন হইয়া দাঁড়াইছে। একদম খুব ক্লোজ আসলো বিজু, যে ছেলেটা ইমরানর একদম ক্লোজ একজন মানুষ এরকম একটা কাণ্ড করতে পারে যেটা মানিয়ে নেওয়া যায় না। বিজু ছোটবেলার থেকে দেখি আর আমরা ইমরানের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত সবকিছু। ইমরান যদিও আমার স্কুল ফ্রেন্ড, কিন্তু তারপরেও তার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। ইমরান মানুষ হিসাবে অত্যন্ত ভালো মনের একজন মানুষ আসলো। আজকে যে ঘটনা আমরা এখানে উদ্ঘাটন হয়েছে, এই ঘটনার তীব্রভাবে নিন্দা জানাই আমরা এলাকাবাসী। ইতিমধ্যে কিন্তু কয়েকশো মানুষ এখানে জমায়েত হয়েছেন, যেটার পরিপ্রেক্ষিতে এখানে একটা ঘটনা, যে ঘটনার নিন্দা জানাইবার কোনো ভাষা নাই।
হোসেন।
আজকের যে ঘটনা, এটা গত দশ তারিখ আমাদের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়াকে ওনা ওনাকে ওনার গাড়ির ড্রাইভার এবং তার স্ত্রী মিলে যেভাবে হত্যা করেছে, তার জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। তার জন্য আমরা নিন্দা জানাই যে এত বড় ঘটনা করে আমাদের যে ক্ষতি করেছে, সেটা জীবনেও তা পূরণ করা সম্ভব নয়।
Bureau report, daily Barak.